নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দারুণ ইয়ামি, জুসি আর মাউথ ওয়াটারিং একটা recipe শেয়ার করব। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো জুসি চিকেন fillet fry। রেসিপিটা খেতে কিন্তু বেশ লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য।
বানিয়ে দেখাবো আমি জুসি চিকেন fillet fry. খুব সুন্দর একটা snacks এর recipe, আপনাদেরও ভালো লাগবে। আমি আজকে আপনাদের এই রেসিপিটাই শেয়ার করছি। আমি এখানে পাঁচটা ফিলে বানিয়ে নিয়েছি চিকেন ব্রেস্ট থেকে। আমি ফিলেটগুলো ঘর ঘরেই কেটে নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকেও বানিয়ে নিতে পারেন বা বাড়িতেও করতে পারেন। তো আমি এখানে এটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, টক দই, এক টেবিল চামচ টক দই আর একটা পাতিলেবুর অর্ধেকটা থেকে রস নিয়ে নিয়েছি, এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো নিয়েছি এক স্পুন, পুরোটা দিচ্ছি না, সামান্য রেখে সামান্য দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক স্পুন, গরম মশলার গুঁড়ো আছে ওয়ান ফোর থ্রি স্পুন, সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন। এবার এগুলো ফিলেগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু মাখিয়ে নেওয়ার পর তিরিশ মিনিট আমি রেখে দেবো এটাকে। এখন আধ ঘন্টা হয়ে গেছে। আমি আধ ঘন্টা পর এগুলো নিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচ মতো, তার মধ্যে মিশিয়ে দিলাম বাকি গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। এখন এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই ফিলেটগুলোকে ময়দার মধ্যে দিয়ে একটা পাতলা করে কোট করে নিতে হবে। খুব বেশি চেপে চেপে দেওয়ার প্রয়োজন পড়বে না, জাস্ট একটু গায়ে লাগিয়ে নেওয়ার মতো করে একটা হালকা কোট আমি তৈরি করে নিচ্ছি। এভাবে একটা একটা করে আমি সবকটা ফিলেকে এভাবে রেডি করে নিচ্ছি। ময়দার লেয়ারটা দেখে নিতে হবে যেন পাতলা হয়। এখন এগুলো আমি রেডি করে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটাকে একটু নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। আমি এখানে ফিলেটগুলোকেও বানিয়ে ফেলেছি এভাবে হালকা করে ময়দার কোট দিয়ে।
এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। এখানে বাটারটা গলে গেছে, একসাথে সবগুলো ভাজা যাবে না, তাই আমি দুটো বা তিনটে যে কটা ধরা ধরানো যায় সেই মতো আমি দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি দুটো চিকেন ফিলে। তো এখন দু মিনিট মতো সময় নেব আমি এটা ফ্রাই করার জন্য। ফিলেগুলোর এক পাশ ভেজে নিয়েছি, এখন উল্টিয়ে নিচ্ছি। উল্টো পিঠটা ভেজে নেওয়ার জন্য একইভাবে আরও দু মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ফিলেগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি আমি এগুলো। টোটাল চার মিনিট সময় নিয়েছি এপিট ওপিট দু পিঠ ফ্রাই করে নেওয়ার জন্য। এখন আমি তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি ফিলেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করছি। এখন সবকটা ফিলে ফ্রাই করে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে আবার বাটার দিয়ে দিলাম। আমি এখানে টোটাল পাঁচ টেবিল চামচ বাটার নিয়েছি রান্নাটা করার জন্য। প্রথমে ফিলেগুলো ভেজে নেওয়ার জন্য দু টেবিল চামচ মতো বাটার দিয়ে দিয়েছিলাম, এখন বাকিটাও দিয়ে দিলাম। বাটারটা গলে এসেছে। এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখন পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। মোটামুটি দু মিনিট মতো ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন একসাথে সব কিছু নেড়ে চেড়ে আরও একটু ফ্রাই করে নিচ্ছি। আরও এক মিনিট নেড়ে চেড়ে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চিলি সস দু টেবিল চামচ, টমেটো সস চার টেবিল চামচ আর সয়া সস দিয়ে দিচ্ছি এক স্পুন। এতে দিয়ে দিচ্ছি আরও একটু স্বাদ মতো নুন। এখন সব কিছু একসাথে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই পরিমাণ মতো যেরকম খাবেন। আমি এখানে হাফ টিস্পুন মতো চিনি মিশিয়ে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে একটু। এখন দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক এক করে ফিলেগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে আর বেশ জুসি হবে।
আমি এখানে সবকটা ফিলে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু উল্টিয়ে নিচ্ছি যাতে দুদিকে খুব ভালো করে গ্রেভিটা মিশে যায়। এভাবে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে তিল। ওয়ান ফোর টিস্পুন থেকে একটু সামান্য পরিমাণ বেশি নিয়ে নিয়েছি। এখন একদম রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে জুসি chicken fillet fry. এটা একটা খুব সুন্দর snacks recipe, খেতে কিন্তু দারুণ ইয়ামি হয়। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।